আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। রাইট now আমি হচ্ছে আমাদের বাসায় আছি, এটা হচ্ছে আমাদের ভিলা। তো আমি এখন 12টা প্লাস বাজে, কাজে বের হইতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে একটা অর্ডার কমপ্লিট করতে কতটুকু সময় লাগে। একটা অর্ডার আসার পরে দেন অর্ডারটা রেস্টুরেন্ট থেকে রিসিভ করতে হবে, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট থেকে খাবারটা রিসিভ করে পিক আপ করে দেন হচ্ছে কাস্টমারের লোকেশনে যেতে হবে। প্রসেসটা আসলে আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড একটা অর্ডার কমপ্লিট করতে অ্যাকচুয়ালি কত সময় লাগে সেটা শেয়ার করব। একটা অর্ডার কমপ্লিট করতে কতটুকু সময় লাগবে এটা আসলে নির্ভর করে আপনি যেই অর্ডারটি পাবেন ওই অর্ডারের হচ্ছে রেস্টুরেন্ট কত দূরে এবং হচ্ছে কাস্টমারের লোকেশন কত দূরে, এটার উপর অনেকটা নির্ভরশীল বলা যেতে পারে। কজ হইতেছে আপনার রেস্টুরেন্ট যদি দূরে হয়, রেস্টুরেন্টে যাওয়ার জন্য একটা সময় ওয়েস্ট হবে, এবং কাস্টমারের ডেস্টিনেশন যদি দূরে হয় সেই ক্ষেত্রে আপনার কাস্টমারের লোকেশনে যাইতেও লেট হবে। আবার রাস্তাঘাটের কন্ডিশন অনেক কিছু জ্যাম ট্যাম নির্ভর করে। তো যাই হোক, মেইন কথা হচ্ছে আমি ওভারঅল আজকে প্রথম অর্ডারটা যত দূরেই হোক না কেন বা যত কাছেই হোক না কেন যেটা হবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং টোটাল অর্ডারটা ডেলিভারি করার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ প্রথম অর্ডার আসছে, রেস্টুরেন্ট হচ্ছে 2 কিলো অ্যান্ড কাস্টমার হচ্ছে 4.4.5 কিলো। অ্যাকসেপ্ট করলাম অর্ডারটা। এখন হচ্ছে রেস্টুরেন্টে যেতে হবে এবং হচ্ছে রেডি টাইম দেখাইতেছে 17 মিনিট, খাবারটা রেডি হইতে অবশ্য আগেই হয়ে যাবে। তো আমি নেভিগেশন দিলাম, রেস্টুরেন্টের লোকেশন, রেস্টুরেন্টে যাইতে হচ্ছে আমার 4 মিনিট সময় দেখাইতেছে। আমরা আসলে টাইম কাউন্ট করব হচ্ছে অর্ডারটা রিসিভ করব যখন, তখন থেকে অর্ডার ডেলিভারি করা পর্যন্ত। অর্থাৎ এই অর্ডারটা আমি 12টা 26-এ রিসিভ করেছি এবং হচ্ছে রেস্টুরেন্ট থেকে নিব, খাবারটা নিয়ে ডেলিভারি করতে কত সময় লাগে এটা আসলে আমরা মূলত কাউন্ট করব। আমি চলে আসছি রেস্টুরেন্টে, এইটা হচ্ছে রেস্টুরেন্ট আর এই যে এখানে হচ্ছে আমার লোকেশন শেষ। খাবারটা পিক আপ করি, দেন কথা হচ্ছে। আমার অর্ডার নেওয়া ফাইনালি কমপ্লিট। এখন হচ্ছে কাস্টমারের লোকেশনে রওনা দিব। খাবারটা পিক আপ করে নিলাম। পিক আপ দেওয়া মাত্রই হচ্ছে আপনার কাস্টমারের লোকেশন চলে আসলো, 57 রিয়াল ক্যাশ কালেক্ট, অর্থাৎ কাস্টমার থেকে 57 টাকা আমার নিয়ে খাবারটা তাকে দিতে হবে। ওকে, 14 মিনিট দেখাইতেছে, 4.3 কিলো, অর্থাৎ রাস্তায় হচ্ছে কিছুটা জ্যাম আছে। আরেকটা লোকেশন 11 মিনিট দেখাইছে, আমি এটা দিয়ে যাব। এটার আবার রাস্তা বেশি দেখাইতেছে, 6.3 কিলো। রাস্তায় প্রচুর বাতাস, প্রচুর, যার জন্য বাইকও বেশি স্পিডে চালানো যায় না। আর অবশ্য সৌদি আরবে যারা থাকেন এরা অবশ্য জানেন যে মাঝে মধ্যে হচ্ছে ধুলার ঝড় হয়, আর এই ধুলার ঝড়টা বাইকারদের জন্য যে কতটা রিস্কি, এটা একমাত্র বাইকাররাই ফেস করে, বাইকাররাই বলতে পারবে। কাস্টমারের হচ্ছে ডেস্টিনেশন আর 950 মিটার আছে, দেখাইতেছে 3 মিনিট। কজ এখানে একটা ইশারা আছে, আমি ইশারায় আটকে আছি। আমি প্রায় কাস্টমার ডেস্টিনেশনে চলে আসছি। হাতের ডান সাইডে হচ্ছে কাস্টমার লোকেশন দেখাইতেছে ম্যাপে, কোনটা এইটা মেবি লোকেশনটা এখানেই শেষ হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে কাস্টমারকে ফোন দেই। আসসালামু আলাইকুম
وعليكم السلام.
madam, call from hunger station, আনা মওজুদ বাররা।
إيش؟
Call from hunger station, আনা মওজুদ বাররা।
يلا الحين اطلع.
ওকে, কাস্টমার আমাকে বললো সে বাইরে আসতেছে। এখন হচ্ছে আমরা এই হচ্ছে একটা ক্যাশ কালেক্ট দেখেন 57 রিয়াল, এটা হচ্ছে ক্যাশ কালেক্ট করবো, দেন হচ্ছে খাবারটা এখানে ডেলিভারি করে দিব। তো কাস্টমারের সামনে হচ্ছে ভিডিও করলে অনেক কাস্টমার মাইন্ড করতে পারে, যেহেতু মেয়ে কাস্টমার। তো এখন দেখেন আমি হচ্ছে 12টা 26, এক মিনিট আমি আপনাদেরকে একটু দেখাই আমি অর্ডারটা কখন রিসিভ করছি। 12টা 26 আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। এখন 12টা 56 হচ্ছে অর্ডারটা আমি এখন ড্রপ আপ করব। তো টোটালি হচ্ছে আমার 30 মিনিট হচ্ছে অর্ডারটা রেস্টুরেন্টে যাওয়া, রেস্টুরেন্ট থেকে খাবারটা পিক করা অ্যান্ড কাস্টমার লোকেশনে ড্রপ আপ করা 30 মিনিট লাগলো এই অর্ডারটা। অনেক সময় অনেক অর্ডারে বেশি সময় লাগে, আবার অনেক সময় অনেক অর্ডারে এর থেকেও বেশি কম সময় লাগে, 10-15 মিনিটের মধ্যে হয়ে যায়। তো আজকে এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।